আর একজোড়া নিয়েছি পার্লারের জন্যে, তোমাদেরকে দেখাই। এই দেখো জুতো দুটো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। পার্লারের জন্য ঠিক আছে, আর সবসময় পরার জন্যে মানে পার্লারের সবসময় পরার জন্য এটা ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে। তো আজকের ওয়েদারটা মোটামুটি একদম কুয়াশাচ্ছন্ন, তোমাদেরকে দেখাই। মানে ছাদে এসেছি, তাও এখনও অবধি কুয়াশা পড়ছে প্রচুর পরিমাণে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। সোয়েটারও পরিনি, শুধু একটা চাদর নিয়ে চলে এসেছি ছাদে। ছাদটা তোমাদেরকে দেখাই একটু, দেখো যে কি অবস্থা এখনও। এখন বাজে কিন্তু মোটামুটি পৌনে নটা। দেখতেই পাচ্ছ কত কুয়াশা পড়েছে। আর এদিকে ইট নামছে, কার বাড়ির ইট জানি না, না মন্দিরের সেটাও বুঝতে পারছি না। আমাদের বাগানটা তোমাদের দেখাই, এই দেখো আমাদের বাগান। তো সকাল সকাল ব্লগটাকে আমি করে দিয়েছি শুরু, তোমরা দেখতে থাকো ভিডিও। আজকে কি হতে চলেছে না চলেছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। তো চলো রুমে এলাম। রুমটা পুরো মানে যেহেতু একটু গরম হয়ে আছে রুমটা, আর বাইরে একদম কনকনে ঠান্ডা শীত। যেহেতু দেখো এখনও ঠান্ডা মোটামুটি পড়েনি সেভাবে, সেরকম ঠান্ডা পড়েনি কিন্তু, তবে আজকে সকালটা মনে হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো আমি ব্রাশ হাতে করে ধরে আছি, এখন ব্রাশ করবো, তো চলো করে নিই।
তো আজ বৃহস্পতিবার, তাই ভাবলাম চলো আলতা পরা যাক। তাই সকাল সকাল কিন্তু কাজ ফাজ যেটুকু যেটুকু ছিল সেটুকু সেরে আলতা পরে নিলাম। আজকে আবার শাখাগুলোকেও দিয়েছি ভিজোইতে সার্ফ জলে। তো যাই হোক, ঘরের কাজকর্ম রুমের কাজকর্মগুলো সেরে ফেলি। আর এখানে টিভিতে লাগিয়ে দিয়েছি গান। গান শুনতে শুনতে কাজ করার মজাটাই কিন্তু সেই আলাদা। এটা শিক্ষা আমার মায়ের কাছে। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু আমার মা কাজ করতো, আর টিভিতে তখন টিভিটা ছিল এরকম টিভি তো ছিল না, তখন সেই ঢপের মতো আর কি টিভি ছিল। তো সেই টিভিতে গান লাগিয়ে দিত, মা রান্না করতো, কাজ করতো, বাসি কাজ করতো। মানে সকাল থেকে বাসি কাজ করতো না গান শুনে, কিন্তু যখন রান্না বান্না করতো তখন মা কিন্তু টিভিতে গান লাগিয়ে দিত। কারণ তখন তো হোম থিয়েটার কেনা হয়নি তখন মাদের, তো তখন এভাবে গান শুনতো। তো সেই অভ্যাসটা কিন্তু আমারও হয়ে গেছে। আমি যখন কাজ আমি যখন কাজ করি রুমের মধ্যে তখন কিন্তু গানটা লাগিয়ে দিই। আজকে তো মেঘলা মেঘলা করেই আছে, জানি না কাপড় জামা শুকাবে কি শুকাবে না বুঝতেও পারছি না, কিন্তু জামা কাপড় যা ছিল সেগুলো কেচে নিলাম। প্রত্যেক দিনই কাচা আমাদের, মানে কি বলবো, প্রত্যেক দিন কাচাকাচি করতেই হয় জামা কাপড়, আমার বরের আবার মেয়ের, মেয়ের তো থাকেই, আমার না থাকলেও মানে আমার তো যেটা বাসি কাপড় সেটা আমি কেচে নিই, কিন্তু আমার না থাকলেও মেয়ের তো থাকবেই জামা কাপড়, এত জামা কাপড় থাকে বলার বাইরে। তো যাই হোক কাচাকাচি করে নিই। এখন আমি আমার জামা কাপড়গুলো কেচে নিয়েছি, যে শাড়িটা পরেছিলাম তো সেটাকে ধুয়ে মেলে দিচ্ছি। তো তোমরা কোথা থেকে কে কোথা থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও তো, কমেন্ট করে জানালে আমিও বুঝতে পারবো তোমরা কোথা থেকে ব্লগটা দেখছো, আর আমারও খুব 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 ভালো লাগবে। সো কাজকর্ম করে নেওয়ার পর দেখি তারপর যাব পুজো দিতে। পুজো দেওয়ার পর আছে রান্নাবান্না, সমস্তটাই আছে, কারণ সংসারের কাজকর্ম তো করতেই হবে। যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, মানে সমস্ত কিছুর পাশে পাশে একজন আমি হাউস ওয়াইফ, তো আমাকে তো ঘরের সংসারের কাজকর্ম করতেই হবে। তার জন্য এখানে চান করার জন্য জল গরম বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো বালতির মধ্যে।
এই ঠান্ডাতে এই দেখো জল গরম বসিয়েছি, স্নান করব, জলটা ফুটেও গেছে, বন্ধ করে দিই ফ্রিজটা।
তো জলটা গরম হোক, কারণ জল গরম ছাড়া চান করতে পারা যাবে না এখন যা শীত।
তো আমি তো স্নান ধান করে রেডি হয়ে গেছি, বিছানাপত্র সমস্ত কিছু গোটানো হয়ে গেছে। এখন যাবো নিচে। নিচে আজ আবার বৃহস্পতিবার, সেই জন্যে কী জানি মন হলো তাই দেখো শাখাগুলো পরেছি অনেকদিন পর। তো যাই হোক চলো এখন নিচে যাই। তো চলে এলাম ছাদে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্যে আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে পান কলা লাগে, তাই বাবা পান কলা ফুল নিয়ে এসেছে, আর আমি পুজো দিয়ে দিই। আর মানে কি বলবো, খুব দৌড়ে দৌড়ে মনে হচ্ছে এলাম যে হাঁপানির মতো লেগে গেছে। তো যাই হোক এখন আজকে রোদও ওঠেনি, আবার স্নান করেছি। স্নান করলে তো মানে আমার এই শীতের সময় কানে খুব ব্যথা করে, তো রোদও ওঠেনি। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, অনেক কিছু কিছু জিনিস বলবো তোমাদেরকে, সেটা দেখতে থাকো, তোমরা ব্লগটা দেখতে। এই দেখো সরস্বতীর ইটা মানে মুকুটটা পড়ে গেছে। তো যাই হোক আমরা করতাম, দু বছর ধরে হয়নি, তো এবছর আবারও সরস্বতী পুজো করবো, আবারও সরস্বতী পুজো করবো। সরস্বতী ঠাকুর বর অর্ডার দিয়ে এসেছে, তো আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, মনস্কামনা পূরণ হয়েছে, তার জন্য সরস্বতী পুজোও করবো। আমার অনেক দিনকার শখ ছিল যে বাড়িতে একটু ভালোভাবে সরস্বতী পুজো করার। জানি না খাওয়া দাওয়ার ব্যাপারটা করতে পারবো কি না, যেহেতু বরের স্কুল যায় মানে বেরোয়, তো জানি না বর কতটা দায়িত্ব নিতে পারবে, কিন্তু সমস্ত দায়িত্বটাই পুরোপুরি আমিই নিয়েছি। সরস্বতী পুজোর দায়িত্ব কেবল ওকে বলেছি ঠাকুরটা একটু দেখে তুমি অর্ডার দিয়ে দিও, তো সেটাই ও করেছে। এবার কি ডেকোরেট না মানে কি ডেকোরেশন করবো না করবো সেগুলো তোমরা দেখতে থাকো। আর পার্লারের মধ্যেই হবে ভাবছি, তাই পার্লারের মধ্যে করার চেষ্টা করব। কি হলো? গুটি গুটি পায়ে চলে এসেছে।
গুড ইভিনিং সবাইকে। এখন আমি রেডি হচ্ছি, যাই হোক ওখানে বর ছিল সেই জন্য একটু লজ্জা পেয়ে গেছিলাম। তো রেডি হয়নি, রেডি হবো। এই ড্রেস পরে নিয়েছি। এখন আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেওয়ার পর রেডি হয়ে মানে বরকে চাটা করে যাবো। আর যাবো ও বাড়ি, একটু ইনভাইট টাইপের করেছে, বুঝলে তো, ইনভাইট। সো যাই হোক, আর একটু বাজারও যাবো, যেহেতু কিছু জিনিস আছে, কালকে আমার একটা সাজানো আছে, তো সেই জন্যে একটা বার্থডে মেকআপ আছে, তো কিছু জিনিস লাগবে। আর নেল যেটা এক্সটেনশন করি তার আঠা আর কিছু জিনিস লাগবে, সেগুলো আমি যাবো আনতে। তো তোমার সঙ্গে দেখো আর দেখতে থাকো ব্লগটা।
তো ইনভাইটের জন্য আমাদেরকে বাবা মা ডেকেছে, হাঁসের মাংস আর গরম ভাত, এটাই আর কি মেনু করবে। তো তাই ভাবলাম চলো বাজারে কিছু কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটাকে করে নিয়ে আসি, কারণ অনেক দিন ধরে অনেক কিছু শেষ হয়ে গেছে কিন্তু যাওয়া আর হচ্ছে না, যাওয়া হচ্ছে তো কেনা হচ্ছে না এরকম। তো ভাবলাম চলো এখানে এই কাকুটা না ফুচকাটা বেশ ভালোই করে, আগেও খেয়েছি, তো ভাবলাম যে চলো একটু ফুচকা খেয়ে নিই। আর আমি প্রিয় ফুচকা খাচ্ছি, প্রিয় ভাইকে খাইয়ে দিচ্ছে, বাবু তো চুপ করে বসে আছে, একটা ফুচকা নিয়েছে, একটা ফুচকাকেই ও খাচ্ছে। তো আমাদের এখানে কেনাকাটা যা করার সেগুলো করা হয়ে গেছে, তোমাদেরকে বাড়ি গিয়ে সমস্ত কিছু শেয়ার করে দেবো যে কী কী কিনলাম না কিনলাম। আর এখানে ফুচকাটাও আমার মোটামুটি হয়ে গেছে, বেশি খাইনি, কুড়ি টাকার কটা দিয়েছিল ঠিক মনে নেই। তো যাই হোক, এখানে পার্টনার পেয়ে গেছিলাম।
হ্যালো,
আমার পার্টনার আমার বর থাকে ফুচকা খাওয়ার সময়তে, কারণ ওকে ছাড়া ফুচকা খেতে আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ বলুন। এই বাজারে আছি।
কিন্তু যখন দেখলাম যে ভালো বানায় কাকুটা, তো আর যখন বেরিয়েছি কিছু না খেয়ে বাড়ি গেলেও হবে না, তো সেই জন্যে প্রিয়কে বললাম যে চলো আমরা ফুচকা খেয়ে নিই।
হ্যাঁ, দিদির সাথে আছি। না, আজকে মানা করেছে স্যার, আজকে থাকবে না। আপনার ওই আমার টাইম আছে বুধবার, বুধবার আর ওই মঙ্গল বুধ।
তো বেশ মোটামুটি ভালোই বানিয়েছিল। তো বাড়ি গিয়ে দেখাই তোমাদের যে কী কী কিনলাম।
হ্যাঁ।
গুড মর্নিং সবাইকে। যে কালকে তো আর ভিডিও মানে করা হয়নি আমার, তো এই দেখো যেগুলো নিয়ে এসেছি এখানে মেয়ের জন্য ওয়াইপস একটা, আর একটা আমার পার্লারের জন্যে, মানে আমি সাজাতে সাজাতে যাই সেই জন্যে ওয়াইপস নিয়েছি। আর এখানে দেখো কলগেট নিয়েছি, এটা একটা আছে, সরি ব্রাশ নিয়েছি, ব্রাশ এই যে একটা মেয়ে করছিল এখনই ছুঁড়ে ফেলে দিল। তো এখানে একটা কলগেট নেওয়া হয়েছে। আর এই যে এই ম্যাও ম্যাও জুতো দুটো নিয়েছি, রুম স্লিপার, শুধু এক জোড়া নয়, এটা তো রুম স্লিপার নিয়েছি, আর এক জোড়া নিয়েছি পার্লারের জন্যে, তোমাদেরকে দেখাই।
এই দেখো জুতো দুটো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। পার্লারের জন্য ঠিক আছে, আর সবসময় পরার জন্যে মানে পার্লারে সবসময় পরার জন্য এটা ঠিক আছে। আর ওটা রুমের জন্যে নিয়েছি, মেয়ের জন্য নিইনি কারণ মেয়ের বড় হবে তো বড় হচ্ছিলো, তো সেই জন্য নেওয়া হয়নি। আর একটা দিয়ে, এটা দাও বাবু একবার, এই যে শিট মাস্কটা, রেকর্ডের শিট মাস্কটা, ফেস শিট মাস্কটা দিয়েছে আমাকে দেবাশিস দা, তো এটা দেখবো কেমন। এটা আমাকে ফ্রি এমনিতেই দিয়েছে আর কি, তো এটা দিয়েছে। তো আর কিছু জিনিস আছে যেগুলো খাবার নিয়ে এসেছিলাম টুকিটাকি, যেমন আগের বার দেখেছিলে তো সেই রকমই কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেগুলো শেয়ার করলাম না। শেয়ার করলাম না বলতে সেগুলো কৌটোর মধ্যে ঢেলে দেওয়া হয়েছে সকালবেলাতে, ঘর রুম পরিষ্কার করে দেওয়া হয়েছে। যেহেতু কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে জিনিসগুলো শেয়ার করে ভিডিওটাকে এন্ড করি। তো আর ক্লে ক্লে নিয়েছি, ক্লে দিয়ে কী বানানো যায় সেটা দেখবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা অনেক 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 ভালো থেকো আর অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।